ও দাদা, বসে আছো কেন?
এই যে ছোলে ভাটোরে নিয়ে বসে আছি।
ছোলে ভাটুরে গোপাল ভাঁড়ের দোকান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপাল ভাঁড়ের দোকান।
গোপাল ভাঁড়ের দোকান কেন এটা?
এটা গোপাল ভাঁড়ের দোকান, মালিক নাম দিয়েছে গোপাল ভাঁড়।
মালিক নাম দিয়েছে, মানে গোপাল ভাঁড় এসে খেত এই দোকানে।
গোপাল ভাঁড় এসে খাবে, গোপাল ভাঁড় আছে নাকি যে খাবে?
আচ্ছা বাদ দাও, কি আছে এটা? পরোটা?
না না, এটা ছোলে ভাটোরে।
ছোলে ভাটুরে কি বলছো? পরোটার মতো দেখতে তো এটা।
না না, পরোটার মতো দেখতে না, এটা একদম আলাদা জিনিস। ছোলে ভাটোরে এত বড়ই।
এত বড়? ডুবো তেলে ভাজো না তেল ছাড়া?
না না, দুবো তেলে ভাজতে হয় এটাকে, কিন্তু গায়ে এক ফোঁটাও তেল থাকবে না।
ডুবো তেলে ভাজতে হয়, গায়ে তেল থাকবে না?
না, এক ফোঁটাও তেল থাকবে না।
মানে দেখে কিন্তু মনে হচ্ছে তেল নেই, কিন্তু মানে কিভাবে ভাজলে এটা?
হুম, ওটা তেলের উপরে ভাজতে হবে, পুরো ডোবা তেলের উপরে ভাজতে হবে, কিন্তু তেল থাকবে না গায়ে একটু।
তেল থাকবে না, মানে পরোটা ভাজার পর কি মানে তেল সরে যায় নাকি?
না, হ্যাঁ, তেল ছেড়ে দেবে।
আচ্ছা বলছি সঙ্গে কি আছে?
এর সাথে চানা আছে, সস আছে, স্যালাড আছে।
আচ্ছা দাম কত?
দাম পঁয়ত্রিশ টাকা। এরকম সাইজের দু পিস ছোলে ভাটোরে হবে।
দু পিস থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এরকম সাইজের দু পিস।
কি বলছো, দু পিস? একটা খেলে তো পেট ভরে যাবে।
একটা খেলেই পেট ভরে যাবে। কেউ দু পিসও খায়, দু পিস এই যে কেউ দুজন আসে দুজন মিলে খায়, কেউ একজন খায়।
আচ্ছা দু পিস কি করে খাবো তাহলে? আচ্ছা কেউ যদি সিঙ্গেল নাই খেতে পারবে তো?
হ্যাঁ, আরামসে।
একটা দাম কত পড়বে?
একটার দাম কুড়ি টাকা পড়বে।
কুড়ি টাকা। আচ্ছা।